সম্মানিত ভাইরা, এদের নামাজে যে অতিরিক্ত তাকবীরগুলো, এগুলো হলো সুন্নত। তাকবীরগুলো কি? ওয়ালাইকুম আসসালাম। এটা হলো সুন্নত তাকবীর, এগুলো হলো কি?
সুন্নতে কি মুআক্কাদা নাকি সুন্নতে মুআক্কাদা নাকি?
হ্যাঁ হ্যাঁ সুন্নতে মুআক্কাদায় অন্তর্ভুক্ত অতিরিক্ত তাকবীর। এখন সবাই একমত যে তাকবীর দিতে হয়। এখন আপনার তাকবীর সংখ্যার ব্যাপারে ওয়ালাইকুম আসসালাম আহলে ইলমদের ভেতরে মতামত দেখা যায়। আর কি দেখা যায়? কেউ কেউ বলেন ছয়, কেউ কেউ বলেন নয়, কেউ কেউ বলেন বারো। আমাদের কাজ হবে কি, হাদিস কি বলে? হ্যাঁ কি বলে, হাদিস কি বলে? সম্মানিত ভাইরা, আসমানের নিচে জমিনের উপরে ছয় তাকবীরের কোনো দলিল নেই, ছয় হাদিস নেই, মানে হাদিসে নেই। হ্যাঁ কি নাই? যে সমস্ত হাদিস আছে সেটা হলো আপনার সাত তাকবীরের হাদিস আছে, নয় তাকবীরের হাদিস আছে, বারো তাকবীরের হাদিস আছে। এইগুলোর মধ্যে থেকে সবচেয়ে বারো তাকবীরের হাদিস হলো আপনার কি, আপনার আবু দাউদ শরীফের হাদিস। বুখারী মুসলিমে হাদিস নাই, হ্যাঁ কি নাই? বুখারী মুসলিমে আপনার এদের নামাজে তাকবীরের কোনো কি নাই, আপনাকে হাদিস নেই। এই আবু দাউদ শরীফের এই হাদিস হলো আপনার কি সহিহ হাদিস। এই হাদিসের উপরে আমল করিয়া বাংলাদেশে যারা সহিহ হাদিসের উপরে আমল করতে চায় তারা বারো তাকবীর দেন। আজ যারা বলেন যে আমরা হাদিস বুঝি না, আমরা মাযহাব মাযহাব অনুযায়ী চলি, তখন তারা কি করে, আপনাকে ছয় তাকবীর দেয়। তো মানুষের উচিত হবে কি করা, আপনার হাদিসের অনুকূলে কি করা, আপনার নামাজ আদায় করা। তবে হ্যাঁ, কেউ যদি বলে তাহলে কেউ যদি ছয় তাকবীর দেয় নামাজ হবে কি হবে না? আমরা একটু আগে বলছিলাম এদের তাকবীর ফরজ না সুন্নত? নামাজের সুন্নত গুটি ছুটি গেলে নামাজ কি বাতিল হয় না? বাতিল হয় না, কি হয় না? অতএব যারা ছয় তাকবীরও দেয় তাদেরও নামাজ আদায় হয়ে যাবে, কি হয়ে যাবে? তবে ওই ছয় তাক বারো তাকবীর দিলে যে সওয়াবটা পাইতো ওই সওয়াব থেকে কি হইতেছে, আপনাকে বঞ্চিত হইতেছে। এই কারণে আমরা ওই সমস্ত ভাইদেরকে বলবো যে ভাই, যেহেতু তাকবীরিয়ে দেন অতএব আপনি বারো তাকবীর দেন। প্রথম না প্রথম তাক প্রথম রাখাতে হলো সাত তাকবীর এবং দ্বিতীয় তাকবীর দ্বিতীয় রাখাতে হলো কি আপনাকে পাঁচ তাকবীর। আমাদের ভাইরা যারা ছয় তাকবীরের নামাজ পড়ে তাদের যুক্তি আছে, কি আছে? দলিল নেই, হ্যাঁ কি নাই? যুক্তি দিয়ে বলে যে প্রথমে তিন তাকবীর, পরে হলো তিন তাকবীর, অর্থাৎ আপনার জানাজার নামাজে হলো আপনার কি চার তাকবীর জানাজার নামাজ পড়া হয়, সেই নামাজ সেই সেই চার তাকবীর আর আপনাকে অতিরিক্ত দুই তাকবীর, এই কথা বলিয়ে তারা কি ছয় তাকবীর আপনাকে দেয়। ছয় তাকবীরের সপক্ষে কোনো সহিহ হাদিস আসমানের নিচে জমিনের উপরে কি আপনার কি নেই। অতএব আপনার হাদিস আছে সাত তাকবীরের, হাদিস আছে নয় তাকবীরের, হাদিস আছে আপনার কি বারো তাকবীরের, আর বারো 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 তাকবীরের হাদিসে হলো আপনার কি সবচেয়ে শক্তিশালী। এই কারণে আপনার এদেশেও দেখবেন বারো তাকবীর দেয় নাকি দেয় না? এদেশে নামাজ পড়েন নাই? আর এদেশে যদি না দিয়ে থাকতো তারপর আমরা সুন্নত অনুযায়ী যদি আমল করি তাহলে বারো তাকবীরের আমল উপরে কি করা, আমল করা, এটাই হলো আপনার কি সহিহ হাদিসের অনুকূলে। আপনার প্রত্যেকটা মুসলমানের উচিত হলো সহিহ হাদিসকে প্রাধান্য দেওয়া। তার কারণ কবরে আপনাকে আল্লাহ তাআলা জিজ্ঞাসা করবে না তুমি কোন মাযহাবের ছিলা, এগুলো জিজ্ঞাসা করবে না। কবরে জিজ্ঞাসা করবে মান নাবিয়ুক, তোমার নবীকে।
এর উপরে একজন বুদ্ধিমান মুমিনের পরিচয় হলো সর্বক্ষেত্রে সব জায়গায় আপনার কি করা, আপনার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রাধান্য দেওয়া। তার কারণ দুনিয়ায় যত আলেম আসবে, আপনার মানুষ আসবে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে দিন সম্পর্কে বেশি জানবে এইরকম কেউ আসবে না। আল্লাহ সবচেয়ে বেশি জানেন, আল্লাহর পরে দিন সম্পর্কে সবচেয়ে কে জানেন? আপনার মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানেন। এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের পক্ষ থেকে বলেন না, আল্লাহ যা শিখিয়ে দেন তাই উনি কি আপনার কি বলেন। এই কারণে আপনাদের উপরে আমাদের উপরে আবশ্যক হলো সহিহ হাদিসের অনুকূলে কি করা, আমল করা। খামাখায় আপনি জোর করে বলবেন আমি শাফি, জোর করে বলবেন আপনি হাম্বলি, জোর করে বলবেন আপনি মালিকি, জোর করে বলবেন যে হানাফি, এগুলো বলি লাভ নেই, হ্যাঁ কি নাই? আমরা তাদেরকে শ্রদ্ধা করব। ওই সমস্ত আলেমদের উপরে কোনো সময় গালিগালাজ এই ধরনের করার কোনো সুযোগ নেই। আল্লাহ আমরা বল দোয়া করব আল্লাহ যেন আবু হানিফা রাহিমাহুল্লাহকে জান্নাতুল ফেরদাউস দান করে, আল্লাহ যেন আপনার ইমাম শাফিকে জান্নাতুল ফেরদাউস দান করে। সবারই জন্য আমরা দোয়া করব। কি করব? তাদের যদি কোনো মতামত হাদিস কোরআন অনুযায়ী না পড়ে তাহলে তাদেরটা আমরা গ্রহণ করব না, তাদেরকে গালিও আমরা কি দেব না। তার কারণ তারা ছিলেন মুজতাহিদ, বড় বড় আলেম। তারা ভুল করলেও আল্লাহ একটা মাফ করে দেবেন, একটা সওয়াব দেবেন। কি দেবেন? তারা ভুল করার সুযোগ আছে। নবীগণ শুধু দিনের ব্যাপারে ভুল করে না, শরীয়তের ব্যাপারে নবীগণ ভুল করে না, বাকি যত মানুষ আছে কি হইতে পারে, আপনার কি ভুল হইতে পারে। এই কারণে মাযহাবি গোঁড়ামি ছাড়ি দিয়ে সহিহ হাদিসের উপরে আমল, ওয়ালাইকুম আসসালাম, সহিহ হাদিসের উপরে আমল করা আপনার আমার জন্য কি আপনার কি জরুরি। এটি হলো বুদ্ধিমানের পরিচয়। সম্মানিত ভাইরা, আপনারা যারা সৌদি আরবে আসছেন আলহামদুলিল্লাহ দেখবেন এখানে কোনো গোঁড়ামি নাই, হ্যাঁ কি নাই? আপনি আপনি যদি ভুলও পড়েন তাও আপনার কিছু বলা হবে না, কি বলা হবে না। তবে আপনার উচিত হলো কি হলো যে আপনার যারা মক্কা মদিনা ইমামতি করে তারা কিন্তু কি বড় আলেম। এবারে আপনার সবাই জানবেন আপনার পৃথিবীর আপনার সবচেয়ে শ্রেষ্ঠ শক্তিশালী ফতোয়া বোর্ড হলো আপনার এ দেশের আপনার কি আপনার লাজনা আর দায়েমা, এটি হলো শক্তিশালী। এবং এই দেশ এই আপনার এখানকার যারা সদস্য রয়েছেন তারা বিশাল বড় আলেম। বাংলাদেশে এই ধরনের আলেম আপনার খুঁজে পাওয়ার কি নাই, আপনাকে সুযোগ নেই। তো যাই হোক, আপনার বড় বড় আলেমের পরিচালিত যে বোর্ড রয়েছে তারা কোরআন হাদিসের দলিলের ভিত্তিতে আপনাকে আপনার দলিল দিয়ে থাকে। আপনার কোনো মানব আপনার হয়তো বা শুনবেন যে আপনার সৌদি আরবে হাম্বলি মাযহাব বলার চেষ্টা করে অনেকে হয়তোবা, কিন্তু যখন হাদিস পাবে তখন আর হাম্বলি মাযহাব কি করে না, আপনার কি বলে না। এই কারণে যে কোনো সৌদির সাথে আপনি বসবেন যে আপনি হাদিস মানবি নাকি যদি হাদিসের বরখেলাফ হয় ইমাম আহমদ বিন হাম্বলের মতামত কোনটা মানবি, তখন দেখেন কি বলে। এই কারণে আপনার আমার উচিত হলো সুস্থ মস্তিষ্কের অধিকারী কথা হলো যে আপনি আমি কি করব, কোরআন হাদিসকে প্রাধান্য দেব এবং যে সমস্ত আলেম স্বর্ণযুগে আসছিলেন তাদের জন্য জান্নাতের জন্য কি করব, দোয়া করব। তারা যেটা সঠিক অনুযায়ী বলছেন অর্থাৎ কোরআন হাদিসের আলোকে বলেছেন সেটা মাথায় রেখে চোখে রেখে গ্রহণ করি। আর যে কথাটা তার আপনার দলিল না পাওয়ার কারণে উনি বলি গেছেন কিন্তু দলিল নাই, আমরা তাকে গালিও দেই না, তারটা কি আমরা গ্রহণও করি না। এটি হলো মধ্যম পন্থা। আপনার আমার নিয়ম হলো, আর ইসলাম হলো আপনার দিন আল ওয়াসাতিয়া, মধ্যম পন্থার ধর্ম, যেখানে কর্কশতাও নাই, কঠিনও নাই, ঢিলামও নাই, কি নাই? এর দুইয়ের মাঝখানে আপনি কি করবেন, আপনার কি চলবেন।